আসেন ভাই, ফুল নিয়ে যান, ফুল, ফুল। এই ভাই, ফুল নিয়ে যান, একটা ফুল কিনলে 100 টাকা পাইবেন।
কত করে একটা?
একটা ফুলের দাম হলো 20 টাকা।
ফুলের গন্ধ আছে?
অনেক সুন্দর গন্ধ, মিষ্টি ঘ্রাণ। একবার হ্যাঁ, দেখেন, দেখেন, খুব সুন্দর না?
দেখি।
অনেক মিষ্টি সুন্দর ঘ্রাণ। ঠিক আছে, এই ভাই, ভাই, ফুল নিয়ে যান, ফুল, ফুল।
ফুল দিয়ে আমি কি করবো?
ফুল নিয়ে আপনার প্রিয়জনরে দিবেন, একটা ফুল কিনলে 100 টাকা পাইবেন।
আমার তো কোনো প্রিয়জন নাই, আমি
আচ্ছা, একটা ফুল কিনবেন 20 টাকা দিয়ে, পাইবেন 100 টাকা, এটা কেমন লাভ না লস?
ও, 20 টাকা কিনলে 100 টাকা পামু?
হ্যাঁ, আর এই যে ফুলের এই যে একটু পাপড়ি আছে, এটা আপনি পকেটে রাখেন।
রাখলে?
রাখলে আপনার সমস্ত শরীর পারফিউমের ঘ্রাণের মতো ঘ্রাণ ছড়াবে।
সবসময় থাকবে ঘ্রাণ?
সব সময় ঘ্রাণ থাকবে, আপনার কোনো পারফিউম কিনতে হবে না।
হ্যাঁ, নত আমার কেনাকাটা করতে হবে না। ঠিক আছে।
পারফিউম কেনার কোনোই দরকার নাই।
ও, তাই?
হ্যাঁ।
না, এটা 20 টাকা দাম?
হ্যাঁ।
সারা বছর থাকবো নি ঘ্রাণ?
সারা বছর আপনার শরীরে ঘ্রাণ থাকবে।
নত আমার পারফিউম বা সেন্টের বোতল কোনো কিছু কিনা লাগবো না?
কিচ্ছু কিনা লাগবে না।
শিওর তো?
শিওর।
ও, এমনি রয়েছে কে?
আরে এটা আমার লোক। বলদ চলত তো, সারাক্ষণ এমনি থাকে।
ও, একদম রোবটের মতো না লাগছে।
হ্যাঁ, বলদ, বলদ, বেশি কথা মতা কইতে লড় বয়ে যায় যে লড়ে, আমি যা করবো তা, আমি যা করবো তাই করবো।
পারবো নি। শিওর?
হ্যাঁ।
ও, আচ্ছা যাক। এখন কি 20 ও, ঘ্রাণটা চামু?
দেখেন কত সুন্দর ঘ্রাণটা। হ্যাঁ, অনেক সুন্দর।
ও, ফুলটাও তো সেই। ও।
ঠিক আছে, এবার ব্যাগ দে। দেখি মোবাইল টোবাইল আছে নি। খাইছস না ঘ্রাণ? বাহ, দেখি তো মোবাইলটা। মোবাইলটা তো ভালোই আছে। বাহ, মোবাইলটা তো সুন্দর। আয়, তোর লগে একটা সেলফি তুলি। স্মৃতি রাখিয়া দিলাম। পেটটা তো ভালোই বানাইছস, খাইয়া মোটা তাজা, দেখি টিয়া পয়সা কিছু আছে নি। তাড়াতাড়ি, এটা কি? দে। আচ্ছা, মানি ব্যাগ একটা পাইলাম, দেখা যায় মানি ব্যাগ আছে। ও, আছে, আছে, ভালোই আছে। আচ্ছা, ঠিক আছে, দে আর কিছু আছে নি? এই দে, তোর কি আছে দে। এই হন, আমি চাইতাম তোমার খুললা দে, খুল, খুল, এই ঘড়ি খুললা দে, ঘড়ি খুল। আহ, কি ফুস ফাস ফাং ফুং কইরা আইছে। কোন সেরির লগে জানি দেখা করতে যাইবো, প্রেম পিরিত ভালোবাসা। এই ভালোবাসার লগে দেখা করতে মনে যাওয়ানোর লেগা এই বাপ সাপ ধরে আছে। তোর বাপ সাপ তো ভালোই ধরছস দেখি। ও, তোর মোবাইল। আরে বাবারে, মোবাইলের মধ্যে তোর গার্লফ্রেন্ডের ছবি, তোর গার্লফ্রেন্ড। উঠাইতাছি, আরো মানি ব্যাগ আছে। আচ্ছা, ঠিক আছে, তোরা ফুলের ঘ্রাণ নে, বেশি করে ফুলের ঘ্রাণ নিতে থাক, ঠিক আছে? আর ভালোই আমি ধান্দা পানি করলাম, তোকে কোনো ক্ষয়ক্ষতি করি নাই, তোরা কোনো অজ্ঞান হতি না, কিচ্ছু হতি না, তোরা ঠিকই আছস। আধা ঘন্টা পরে তোরা সুস্থ সবল হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আধা ঘন্টা পরে আর আমারে পাতি না, আমার লগে তোকে দেখা হইতো না। ভবিষ্যতে কোনোদিনও দেখা হওয়ার চিন্তা ভাবনা তোরা মাথায় আনিস না। তোরা এই পজিশনেই থাক। আধা ঘন্টা তোদের জন্য রেখে গেলাম, আধা ঘন্টা পরে তোদের জ্ঞান ফিরবো। আমি এখন চলে গেলাম, tata, bye bye, ভালো থাক। যাওয়ার আগে তোদের সাথে আরেকটা সেলফি তুলে যাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
কি ভাই, আপনি লোকটা কো?
ভাই, আমি তো আর চিনি না।
আরে আপনি যে কইলাম আপনি হের লোক।
না ভাই, আমি তো হের লোক না।
ব্যাগ কই?
ভাই, আর তো আতো ব্যাগ আছিল, ব্যাগ নাই, মোবাইল নাই, মানি ব্যাগ নাই।
মোবাইল কই? ওমা, তো মহিলা রে লই গেল। আরে ফুল যে ফুল যে সব আম করে ধ্বংস করে দিল।
হ্যাঁ।
আমরা তো এখন শেষ হন কই যাবো, কি করবো?
ভাই, আইয়েন, মহিলারে খুঁজে
মহিলা ধরতে পারিনি, এমনি গেছে মনে হয়।
আইয়েন, যা, আইয়েন।
আয় হায় হায়, রে, ফুলে তো আম করে ধ্বংস করে দিল গো।
ভাই।